হ্যালো এসএসসি শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের চ্যানেলের আরও একটা নতুন ভিডিওতে। এখানে তোমরা একটু খেয়াল করো, তোমাদের এসএসসি রেজাল্ট কিন্তু প্রকাশ করা হয়েছে। তো এখানে একটা শিক্ষার্থী রেজাল্ট, সে বাংলা প্রথম পত্রতে 54 পেয়েছে থিওরিতে, যেটা আমরা সৃজনশীল অংশ বলে থাকি, এবং বাংলা দ্বিতীয় পত্র হচ্ছে 35। এবং এখানে দেখতে পাচ্ছ তার আলাদাভাবে এমসিকিউ মার্কও দেওয়া আছে। বাংলা প্রথম পত্রে এমসিকিউ পেয়েছে সে 20 এবং বাংলা দ্বিতীয় পত্রে এমসিকিউ সে পেয়েছে 11 এবং টোটাল তার মার্ক হচ্ছে 120 এবং গ্রেড হচ্ছে এ-। ব্যাপারটা কত অস্থির না যে তার যে শিক্ষার্থী রেজাল্ট এখানে তোমরা দেখতে পাচ্ছ, সে কিন্তু তার রেজাল্ট কোন বিষয়ে কত নম্বর পেয়েছে, সৃজনশীলে কত পেয়েছে, এমসিকিউতে কত পেয়েছে, টোটাল কত পেয়েছে, গ্রেড কত, সুন্দরভাবে কিন্তু রেজাল্টটা এখানে দেখা যাচ্ছে। হ্যাঁ, তো তোমরাও কিন্তু চাইলে তোমাদের এসএসসি 2024-এর রেজাল্টটা এভাবে মার্কশিট সহকারে দেখতে পারো ফুল নাম্বার অনুযায়ী। তো তোমাদেরকে কোনো টেনশন করতে হবে না, আমি আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখাই দিব তোমরা কিভাবে দেখবা। তোমরা জাস্ট সম্পূর্ণ ভিডিওটা দেখো এবং চ্যানেলে নতুন থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দাও যাতে করে সবাই এভাবে রেজাল্টটা দেখতে পারে। তো চলো তোমরা কিভাবে রেজাল্টটা দেখবা সেটা আগে আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি, পরবর্তীতে যা কিছু বলার সবকিছু আমরা বলে দেবো ইনশাআল্লাহ। তো মার্কশিট সহকারে তোমাদেরকে রেজাল্টটা দেখার জন্য অবশ্যই যে কোনো একটা ব্রাউজারে চলে আসতে হবে। আমি গুগল নিয়েছি, ক্রোম নিলে আরও ভালো হয়। তো তোমরা ক্রোম অথবা যে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে নিতে পারো, ঠিক আছে। তো এখান থেকে আমরা কি করব দেখো, জাস্ট একটা জিনিস তোমাদেরকে সার্চ করতে হবে, web based result. Web based result যে লেখাটা এখানে দেখতে পাচ্ছ, তোমরা জাস্ট এখানে এসে লিখে দিবা, অথবা আমার ডেসক্রিপশনের লিঙ্ক থাকবে, তোমরা যারা যারা লিখতে অসুবিধা হবে আমার ডেসক্রিপশনের লিঙ্কে ক্লিক করলে সরাসরি তোমাদেরকে পেজটাতে নিয়ে যাবে। হ্যাঁ, তো চলো আমরা এখানে ওয়েব বেসড রেজাল্ট লিখে সার্চ করে দিলাম। তো সার্চ করে দেওয়ার পরে এখানে আমাদের সামনে কিন্তু দেখবা দুইটা অপশন চলে আসবে। দুইটা অপশন আসার পরে আমি এখান থেকে একটু নিচে চলে যাব। হ্যাঁ, প্রথমটা কিন্তু আছে যে ঢাকা বোর্ড, এখানে ক্লিক করা যাবে না। তারপরে এখানে আছে এডুকেশন বোর্ড রেজাল্ট, এখানেও ক্লিক করা যাবে না, কারণ এটা কিন্তু জ্যাম হয়ে থাকে, এখান থেকে রেজাল্ট দেখা যায় না। দেন একটু নিচে চলে যাব। নিচে চলে যাওয়ার পরে দেখতে পাচ্ছ এই যে এখানে আমরা দেখতে পেলাম কি, দেখতে পাচ্ছ web based result publication system for education board e board result. তো এই অপশনটাতে তোমাদেরকে ক্লিক করতে হবে। তো আমি এখানে খুঁজে খুঁজে বের করলাম, তো তোমাদের এত কষ্ট করতে হবে না, জাস্ট আমার ডিসক্রিপশন লিঙ্ক থাকবে, তোমরা ক্লিক করে দাও। হ্যাঁ, তো ক্লিক করে দিলাম, তোমাদেরকে সরাসরি এখানে নিয়ে আসবে। দেখতে পাচ্ছ আমাদেরকে কিন্তু এখানে নিয়ে আসছে। তো ফলাফল দেখুন, এখানে আমরা একটু নিচের দিকে চলে যাব। একটু নিচের দিকে চলে যাওয়ার পরে দেখতে পাচ্ছ ফলাফল দেখতে দয়া করে নিচের তথ্য প্রদান করুন। তাহলে নিচের তথ্য প্রদান করুনের ক্ষেত্রে এখানে অসংখ্য অপশন দেখতে পাচ্ছ, 1 2 3 4টা অপশন আছে। তো চলো আমরা এখান থেকে দিয়ে নিচ্ছি পরীক্ষার নাম নির্বাচন করুন। তো পরীক্ষার নাম এখান থেকে আমরা এসএসসি দাখিল সমমান নির্বাচন করে দেব। পরীক্ষার সাল নির্বাচন করুন, অবশ্যই 2024 সাল এখান থেকে নির্বাচন করতে হবে। একটি বোর্ড সিলেক্ট করুন, তো তোমার যে বোর্ড এখান থেকে তুমি সেই বোর্ড সিলেক্ট করে দিবা। এখানে এটাই হচ্ছে অসাধারণ একটা ধরন। তো এই ফলাফলের ধরনটা তোমাকে বুঝতে হবে। জাস্ট এখানে একটা নির্বাচন করুন ক্লিক করলাম, এখানে দুইটা অপশন দেখতে পাচ্ছ। আমরা যেহেতু এক একজনের ফলাফল দেখবো, তাই আমরা এখান থেকে কি করব, একক ফলাফলে সিলেক্ট করে দেবো। একক ফলাফল সিলেক্ট করে দেওয়ার পরে এখানে আমি তোমাদেরকে আরও একটা ব্যাপার দেখাচ্ছি, সেটা হচ্ছে তোমরা এখানে তোমার রোল নাম্বারটা বসাই দিবা ইংরেজিতে, অবশ্যই ইংরেজিতে বসাতে হবে। এখানে তুমি তোমার রেজিস্ট্রেশন নাম্বারটা বসাই দিবা, ঠিক আছে? তো রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার বসাই দেওয়ার পরে এখানে একটা ছবি প্রদর্শিত হবে, আমি যদি তোমাদেরকে একটু দেখাই দিচ্ছি। তো দেখো নিচে আসার পরে সকল কিছু বসানোর পরে দেখবা যে নিচে আসার পরে একটা ক্যাপচা কোড তোমাদের এখানে শো করবে। এখানে যে কোডটা শো করবে এখানে লেখা আছে 7426, এটা তোমাদের সবার ক্ষেত্রে আলাদা আলাদাভাবে আসবে। তো তোমাদের এই কোডটা যার যেই কোড আসে ঠিক সেটাই কিন্তু তোমাদেরকে এই লাইনের মধ্যে লিখে দিতে হবে। হ্যাঁ, আমার 7426 আসছে, তোমাদের অন্যান্য আসবে। তো তোমরা কিন্তু কি করবে, জাস্ট এই কোডটা এখানে এসে ছবিতে প্রদর্শিত নম্বর টাইপ করুন, এখানে লিখে দিবেন। হ্যাঁ, তোমরা সবাই এখানে লিখে দিবা। লিখে দেওয়ার পরে নিচে দেখবা যে ফলাফল দেখুন একটা অপশন আছে, এই যে ফলাফল দেখুন অপশন, জাস্ট এই ফলাফল দেখুন অপশনে তোমরা জাস্ট একটা ক্লিক করে দিবা। ফলাফল দেখুন অপশনে ক্লিক করে দেওয়ার পরে কি হবে, ফলাফল দেখুন অপশনে ক্লিক করলে কিন্তু পরবর্তীতে তোমার রেজাল্টটা এভাবে দেখতে পাচ্ছ খুব সুন্দর করে চলে আসবে। তো আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পারছো যে তোমাদের এসএসসি রেজাল্ট 2024 মার্কশিট সহকারে কিভাবে দেখবা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও, আর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, বেশি বেশি করে শেয়ার করো যাতে করে সবাই ভিডিওটা দেখে এবং তাদের মার্কশিট সহ রেজাল্টটা বের করতে পারে। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে করো, আমরা তোমার প্রশ্নের উত্তরটা অবশ্যই দিয়ে দিব। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।